সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ও অন্য ধর্মের বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে Ruponti family vlog YouTube channel থেকে আমি RUPONTI আপনাদের মাঝে অ্যানাদার নতুন একটি ব্লগ নিয়ে ফিরে এলাম। আমার আজকের ব্লগটি থাকছে Sananda Chinese Thai restaurant Dinajpur নিয়ে। ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে বন্ধুরা, আমার সাথেই থেকো। কি সুন্দর মিটমিট রোদ, দেখে কত ভালো লাগছে। চারিদিকে সবুজ, উপরে নীল, দেখে আমার কাছে খুব ভালো লাগছে। আমি এখন চলে যাচ্ছি দিনাজপুরে সানন্দা থাই চাইনিজ রেস্টুরেন্টে। বিকেল হয়ে গেছে, কিছুক্ষণ পরেই সন্ধ্যা নামবে, এমন এমন অবস্থা, চারিদিকে বাতাস হচ্ছে। আমি দিনাজপুর শিশু পার্কে নেমেছিলাম, শিশু পার্কের ভিডিওটা নেওয়া হয়নি, তোমাদের সাথে ওটা আরেকদিন শেয়ার করব বন্ধুরা। আজকে রেস্টুরেন্টের ভিডিওটাই শেয়ার করব। সব কিছু করতে না পারলেও কিছু কিছু শেয়ার করার চেষ্টা করেছি বন্ধুরা। কি সুন্দর চারিদিকে রাস্তাঘাট, নিরিবিলি, দেখেই অনেক ভালো লাগছে। সন্ধ্যা হয়ে এসেছে, আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করব। আমার মা, আমার ছেলে উঠছে, আমি একটু ভিডিও করছি, আমার বন্ধুদেরকে শেয়ার করব, তাই সানন্দা থাই চাইনিজ রেস্টুরেন্টে চলে এসেছি। তোমরা যারা দিনাজপুরে আছো চলে আসতে পারো সানন্দা থাই চাইনিজ রেস্টুরেন্টে। এখানকার খাওয়া, এখানকার পরিবেশ বেশ ভালো, আমার কাছে ভালো লেগেছে। আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে বন্ধুরা। দেশ ও দেশের বাইরের বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখছো, তোমাদেরকে আন্তরিক প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা। যারা আমার আজকে নতুন ভিডিওটি দেখছো, নতুন চ্যানেলে এসেছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন, আর পুরনো বন্ধু যারা আছো তোমাদের জন্য প্রাণ ঢালা ভালোবাসা বন্ধুরা।
দেখো কি সুন্দর মাছগুলো পানিতে ছুটে বেড়াচ্ছে, দেখে খুব ভালো লাগছে। রং বেরঙের মাছ। আমার ছেলে তো সিটে বসছেই না মাছ দেখে, মাছকে খেতে দিতে যাচ্ছে। মাছগুলো ওকে দেখে ভয় পাচ্ছে সেটাও বুঝতে পারছে না। কি সুন্দর লাগছে, আমাদের বড়দেরও তো ভালো লাগছে তাই না? তাহলে ছোটদের তো আরও ভালো লাগবে। আমার ছেলে এখানে এসে অনেক এনজয় করেছে। এটা আমার মা, আমার ছেলে দুজনেই দেখছে মাছগুলো আর গল্প করছে। রেস্টুরেন্টের ভিতরটা কিছু তোমাদেরকে শেয়ার করি বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক আমাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা জাগিয়ে তোলে বন্ধুরা। রেস্টুরেন্টের ভিতরের পরিবেশ, খাওয়া দাওয়া, তাদের বিহেভিয়ার সব কিছু মিলিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে। সেই জন্য আমার দিনাজপুরে যেই বন্ধুরা আছো তাদেরকে বলবো সানন্দা থাই চাইনিজ রেস্টুরেন্টে তোমরা চলে আসতে পারো। এখানকার খাওয়া দাওয়া সব কিছু মানসম্মত, ভালো লাগবে তোমাদের কাছে বন্ধুরা। প্রথমেই বলতে ভুলে গিয়েছি, আমার শরীরটা অনেক খারাপ বন্ধুরা। হয়তোবা তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো আমাকে অনেক ক্লান্ত লাগছে, আমার শরীর ভালো না, এই জন্য মায়ের কাছে আছি বেশ কয়েকদিন ধরে। শরীর ভালো হলে অবশ্যই ওয়াইটিতে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আমার তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। সবাই আমার জন্য দোয়া করো যেন তাড়াতাড়ি করে সুস্থ হয়ে তোমাদের মাঝে ফিরে আসতে পারি বন্ধুরা। আমার মা তার নাতিকে নিয়ে খুব ব্যস্ত, কি করছে কি করছে কি করছে। এই যে আমরা অর্ডার দিয়ে দিয়েছি, এই জন্য আমার ছেলে বলছে এখন আমিও অর্ডার দিব, সেই জন্য এখনও গোটা বইটাই পড়ছে, ABCDগুলো পড়ছে, এখনও অর্ডার দিতে বসে পড়েছে। দেখেছো আমার ছেলের কাণ্ড?
কি সুন্দর করে পড়ছে। এই যে আমাদের খাওয়া এখন চলে এসেছে, এখন খাওয়া সার্ভ করব। এখানকার থাই স্যুপটা অনেক ভালো ছিল, আমার কাছে বেশ লোভনীয় মনে হয়েছে। চিকেন ফ্রাইটাও ভালো ছিল, চাউমিনটাও ভালো ছিল। আমার কাছে মনে হয়েছে সব কিছুই অনেক ভালো লেগেছে এখানকার খাওয়া দাওয়া। আমি খাওয়া করে নেই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমাদের লাইক কমেন্টের অপেক্ষায় রইলাম।
এ ধরনের নতুন নতুন ব্লগ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।